Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা হতে চলেছে যে প্রায় আগের সপ্তাহে গেছিলাম, কিন্তু কাজের জন্য গেছিলাম, ওটার কোনো ভিডিও নেওয়া হয়নি। এই উইকে আবার আমি যেতে চলেছি কলকাতাতে অনেকদিন পর। এটা কোনো কাজের জন্য যাচ্ছি না, এটা বাড়িতে পুজোর জন্যে কলকাতায় যাওয়া। আর একা ট্রাভেল করব। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে এরকম এবার হতেই হবে, মাঝে মাঝেই হবে যে একা একা ট্রাভেল করব কলকাতা। তো ওটাই আমার ট্রেন আছে আজকে হচ্ছে 6:30 ট্রেন, তাও 1 ঘন্টা লেট যেটুকু পিএনআর দেখে বুঝলাম। তো চলো আর দেরি না করে গোছগাছ করে নেওয়া যাক। ল্যাপটপ আর চার্জারটা এখন এই মুহূর্তে সবথেকে বেশি ম্যান্ডেটরি, তার কারণ কাজ আমার ওয়ার্ক ফ্রম হোম চলে, তো তার জন্যে যেখানেই যাই না কেন, যত দূরেই যাই না কেন, ল্যাপটপ আর চার্জারটা আমার ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা আমাকে ক্যারি করতেই হয়। ঘরের অবস্থাটা একটু খারাপ, সেগুলো আমাকে গুছিয়ে গাছিয়ে রেখে তারপরেই যেতে হবে ফাইনালি। এমনি মোটামুটি কাজ বাদ বাকি আমার সব কিছু হয়েই গেছে, শুধু কয়েকটা ছোট ছোট কাজ আছে যেগুলো করে রেখে তারপরেই যাব। তো ফাইনালি বেরিয়ে পড়েছি একদম রেডি সেডি হয়ে। এমন কিছু ব্যাগ ট্যাগ নিয়ে নিয়ে একদিনের ব্যাপার। কালকের দিনটা থাকবো, আবার পরশু দিন সকালবেলা ট্রেন ধরে ব্যাক। সন্ধ্যেবেলার আকাশটা কিছুটা এই রকম, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই কতটা সুন্দর লাগছে।
তারপর আমাদের মেন বাস স্টপ থেকে ওখান থেকে টোটো নিয়ে উঠে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমাদের এখান থেকে টোটো করে যেতে প্রায় 20 মিনিট মতো টাইম সময় লাগে খড়গপুর স্টেশন অবধি। যাওয়ার পথে আমাদের বাজারটাও পড়ে, যেখান থেকে আমরা মার্কেটিং করতে যাই, যেখান থেকে আমাদের বাজার হাট যা কিছু আমাদের দরকার লাগে ওখান থেকেই কিনতে হয়, সেটা হচ্ছে খরিদা বাজার। এই যে বাজারটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই সেই বাজারটা।
চলে এসেছি খড়গপুর স্টেশনে। এখনো পর্যন্ত ট্রেন অ্যানাউন্স করেনি, এখনো পর্যন্ত ট্রেন অ্যানাউন্স করেনি। তোমাদেরকে একবার স্টেশনটার অবস্থা দেখাবো, তার কারণ হচ্ছে এই সন্ধেবেলাতেও স্টেশন এরকম ফাঁকা, যেটা খুব অবাক কাণ্ড।
সন্ধে 6টা 6:30 বেজে যাওয়ার কারণে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আজকের সঙ্গী আমার বিকাজির ঝালমুড়ির প্যাকেট। স্টেশনে এসে জানতে পারলাম ট্রেন প্রায় 40 মিনিট মতো লেট, আর এখন অ্যানাউন্স করলো যে ট্রেন ঢুকবে। তো আমার কোচ পড়েছে D3-তে, তাই আমি ওদিকেই এগিয়ে যাচ্ছি। আর স্টেশনটা দেখে আমি রীতিমতো অবাক, এতটা ফাঁকা। এটা নাকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা বড় একটা রেলওয়ে জাংশন, বাট এত ফাঁকা রেলওয়ে জাংশন দেখে আমি খুব অবাকই হলাম। সবথেকে বড় কথা, আমি বিধাননগর, শিয়ালদা এবং হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন দেখেই বড় হয়েছি, সুতরাং এখানের এই ফাঁকা একাকিত্বটা আমাকে একটু হার্টই করেছে। ফাইনালি ট্রেনে উঠে গেছি, তাই স্টেশনে দাঁড়িয়ে থাকাকালীনই নিয়ে নিয়েছিলাম এক কাপ চা, কারণ জানি না পরে চা পাবো কি না। হঠাৎ করেই পিএনআরটা খুলে দেখতে গিয়ে দেখলাম যে ট্রেন কিন্তু 1 ঘন্টা 10 মিনিট লেট। কিন্তু ট্রেন কিন্তু সেরকম ফাঁকা ছিল না, মোটামুটি লোকজন ছিল। কথা বলতে বলতে সে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম সাঁতরাগাছিতে ঢুকেছি। সাঁতরাগাছিতে ঢোকার সময় পিএনআর চেক করে দেখলাম যে ট্রেন প্রায় 3 ঘন্টা লেট। মানে আমি তো অবাক কাণ্ড। মানে প্রায় 1 মাসের বেশি হয়ে গেল আমরা এই দিকে এসেছি কলকাতা ছেড়ে। তো আমাদের সাথে এটা প্রায়ই ঘটেছে, বারংবার ঘটেছে যতবারই আমরা রাতের ট্রেন ধরে কলকাতা ফিরে গেছি, যে এরকম ট্রেন 2 ঘন্টা 3 ঘন্টা লেট। এখানে দেখুন 2 ঘন্টা টাইম দেখাচ্ছে, কিন্তু তারও অনেক পরে ট্রেন ঢুকেছিল স্টেশনে, আর বেজে গেছিলো আমার নামতে নামতে বেজে গেছিলো 12টারও পরে। তো সুতরাং একদিকে ভাগ্যবশত দাদা এসেছিলো নিতে, তার জন্য একটু বাঁচোয়া ছিলাম, নাহলে এখান থেকে ক্যাব বা যাওয়ার ব্যবস্থা কিছু একটা গন্ডগোল হতোই আমার সাথে, কারণ সন্ধ্যে থেকেই গন্ডগোলটা হয়ে আসছে। স্টেশনেও দেখলাম এসে 20 মিনিট ট্রেন লেট, তারপরে আবার 1 ঘন্টা লেট হলো, তারপরে এখন ঢোকাতে ঢোকাতে প্রায় 2.5 ঘন্টারও বেশি লেট হয়ে গেল ট্রেন। I guess এরপরে আমি যতবারই ট্রাভেল করছি না কেন কলকাতা টু খড়গপুর, আমি সবসময় লোকাল ট্রেন প্রেফার করবো এবার, কারণ ওটার এক্সপিরিয়েন্সটা নেওয়া একটা জরুরি। বাড়ি এসে খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে শুতে শুতে প্রায় বেজে গেছিলো 1:30। চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়ে, ততক্ষণের জন্য tata, bye bye, good night, সবাইকে ভালো থেকো।